উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের জের, ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা। ফের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের জের, ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। আবহাওয়া দপ্তরের তরফে কি জানানো হচ্ছে আপডেট জানবো। মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। মফিজুল, কি জানানো হচ্ছে?
দেখো, বিগত কয়েকদিন ধরে দুর্যোগের হাত থেকে রাজ্যবাসী রেহাই পেলেও তো এই অবস্থার বেশি দিন আর থাকবে না, সেটাই কিন্তু পূর্বাভাসে আলিপুর আবহাওয়া দপ্তর তারা জানাচ্ছেন। কেন এরকম পরিস্থিতি থাকবে না? ওনা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল সেটা ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে, সেটা আগামী দুদিনের মধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার প্রভাবে রাজ্যে আবার কিন্তু দুর্যোগের সম্ভাবনা এবং প্রবল বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আজকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং হাওড়া জেলাতে। আগামীকাল থেকে বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ সেটা বাড়বে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা জানাচ্ছেন। আগামীকাল দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে কারণে সমস্ত জেলায় বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ার কারণে ভারী বৃষ্টির সম্ভাবনার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুধু বৃষ্টিপাত নয়, তার পাশাপাশি সেখানে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বইবে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে, যেহেতু পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে এই নিম্নচাপ, সুস্পষ্ট নিম্নচাপ, সেটা কিন্তু অবস্থান করতে চলেছে। সে কারণে সমুদ্রের উত্তাল ঢেউয়ের কারণে গভীর সমুদ্রে সমুদ্রে যেতে মৎস্যজীবীদের বারণ করা হয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল থেকে কালিম্পংয়েও ভারী বৃষ্টি শুরু হবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। সব মিলিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস, তাতে করে আবার নতুন করে কিন্তু রাজ্যে বর্ষণের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হয়েছে এই ঘূর্ণা নিম্নচাপের জেরে। মাসুমা,
মফিজুল, সেই বর্ষণ পুরোপুরিভাবে বিদায় নেবে কবে সেই বিষয়ে কিছু জানানো হচ্ছে? মানে একটা নিশ্চিত সম্ভাবনার কথা যে কবে নাগাদ হতে পারে?
না, আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে যেটা জানিয়েছে যে এই পরিস্থিতি বা যে ভারী বৃষ্টি বা কোথাও মাঝারি হালকা ধরনের এই বৃষ্টি, এই যে দুর্যোগ, এটা কিন্তু আগামী রবিবার পর্যন্ত চলবে। কারণ যে নিম্নচাপ যেভাবে তার শক্তি বাড়াচ্ছে।
মফিজুল, পরবর্তীতে আবারও যোগাযোগ করার চেষ্টা করব নিশ্চয়, তবে আপাতত এই মুহূর্তে ধন্যবাদ জানাতে হচ্ছে। এই মুহূর্তে আবহাওয়াবিদ সুজীব কর রয়েছেন আমাদের সঙ্গে। সুজীব বাবু, ফের দুর্যোগের একটা পূর্বাভাসের কথা জানানো হচ্ছে, যদি একটু স্পষ্ট করেন ঠিক কি আপডেট রয়েছে?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা শক্তিশালী নিম্নচাপ কেন্দ্রীভূত হয়েছে, যেটা বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী অঞ্চলে অবস্থান করছে এবং ধীরে ধীরে এই নিম্নচাপ কিন্তু বাংলাদেশের দিকে আরো এগিয়ে আসবে এবং শেষ পর্যন্ত বাংলাদেশ অতিক্রম করে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে এই নিম্নচাপ স্থানান্তরিত হবে। ফলে এই সিচুয়েশন আসতে হয়তো আরো আটচল্লিশ ঘন্টার কাছাকাছি সময় লাগবে। তার আগে কিন্তু লাগাতার বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত চলবে। ফলে আটচল্লিশ ঘন্টা মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে। আর এছাড়া কিন্তু আটচল্লিশ ঘন্টার পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে। উত্তরবঙ্গে কি অলরেডি ভারী বৃষ্টিপাত চলছে এবং সেই বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউ করবে এবং নিম্নচাপ যত প্রসিড করবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরো বাড়তে থাকবে। এবং এই সিচুয়েশন এই মুহূর্তে থেমে যাওয়ার মতো অবস্থায় নেই, কারণ বঙ্গোপসাগরের জল যথেষ্ট উত্তপ্ত, বারবার নিম্নচাপ কেন্দ্রীভূত হচ্ছে, ফলে পুনরায় আবারও কিন্তু নিম্নচাপ কেন্দ্রীভূত হতে পারে।
ধন্যবাদ জানাবো সজীব বাবু।